এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? তো আমাদের দেখো সকাল হয়ে গেছে, মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর এখন ওর গরম জল খাবার পালা। কারণ সকালবেলা কিন্তু আগে ওকে গরম জল খাওয়াই, তারপর দিনটা শুরু করি। আর এদিকে দেখো বিছানা কিন্তু আমি এখনও গোছাইনি, সবে স্নান করে পুজো দিয়ে এলাম। এখন হচ্ছে মাম্মামকে আমি খাওয়াবো, তারপর বাকি কাজকর্ম হবে। আর
তোমাদের দাদাভাই গেছে স্নান করতে।
দেখো বারান্দা টারান্দা সব ধুয়ে দিয়েছি আজকে। একটা সংসারে কি কম কাজ থাকে বলো? আরও দেখো এই যে এত জামা কাপড় জমেছে, আমি কিন্তু সকালে অনেকগুলো ধুয়েছি তারপর। আর এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে স্নান করে, আর মাম্মাম কিন্তু ওর সঙ্গে খেলছে। তো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে একজনের কমেন্টের অ্যান্সার দেব। একজন আমাকে কমেন্ট করেছে যে শ্বশুরবাড়ির লোকজন নিয়ে তো থাকতে পারিস না, স্বামীর টাকায় ভালোই আয়েশ করে আছিস। কমেন্টটা আসলে কে করেছে আমি হয়তো অনেকটাই আইডিয়া করে নিয়েছি এবং সেই জন্যই তাকে উত্তরটা দিতে চাই। সে হয়তো আমার ভিডিওগুলো সবই দেখে, সেই জন্যই তো সে কমেন্ট করেছে ফেক অ্যাকাউন্ট থেকে। তো তোমাকে বলছি, আমি তো আমার স্বামীর টাকায় আয়েশ করি, যেটা প্রত্যেকটা মেয়েরাই করে থাকে। সুখে থাকি আর দুঃখে থাকি, স্বামী যেরকম রাখে সেভাবে থাকি। তো সেটা কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরাই বিয়ের পরে স্বামীর ওপরে নির্ভরশীল। হ্যাঁ, যেই মেয়েরা হাউসওয়াইফ হয় তাদের কথা বলছি। তো তুমিও তো একজন হাউসওয়াইফ, আর আমি তো তোমার মতো শ্বশুরবাড়ির লোকের টাকায় আয়েশ করি না, নিজের বরের টাকায় আয়েশ করি। যাকে বিয়ে করে, যার হাত ধরে এই বাড়িতে এসেছি, বিয়ে করে এসেছি, যাকে ভরসা করে তার টাকায় আয়েশ করছি। তাতে তোমার সমস্যা কোথায় হচ্ছে তো আমি বুঝতে পারছি না। আর একটা কথা বলি তোমাদের বন্ধুরা, তোমরাও শুনে রাখো, যখন আমার হাজব্যান্ড জিরো ছিল না, তখন আমি আমার হাজব্যান্ডের হাতটা ধরেছিলাম। তাই আমার হাজব্যান্ড ভালো করেই জানে যে আমি তার জীবনে কী এবং তার জীবনে আমার গুরুত্ব কতটা। তো আজ জিরো থেকে আমার হাজব্যান্ড যেই জায়গায় এসেছে, সেই জায়গায় কিন্তু আমরা দুজন দুজনের পাশে থেকে তারপর আজকে এখানে আসতে পেরেছি। আর সেই জন্যই কিন্তু আমার স্বামী আমাকে সব সময় সব দিক থেকে ভালো রাখার চেষ্টা করে। তো এই জায়গাটা কিন্তু আমি অর্জন করেছি। এই দেখো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর মাছ নিয়ে এসেছিলো, তো ভাবলাম বাড়ির সামন থেকে মাছ রেখে দিই, আজকে তোমাদের দাদাভাই বাজার যেতে পারেনি সেই জন্য। তো এখান থেকে মাছগুলো নিচ্ছিলাম। ও আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আসলে আমরা দুজন না দুজনের টাকাটাকে আলাদা মনে করি না। আমিও এক সময় একটা ছোট জব করতাম, সেটা আমি ছেড়ে দিয়েছি আমার সংসারের জন্য। আমাদের কাছে দুজন আমরা একই, কেউ আলাদা নই, ঠিক আছে? তো আমার টাকাও যেমন আমার স্বামীর টাকা, সেরকম আমার স্বামীর টাকাও আমার টাকা, এটাই আমরা দুজন মনে করি। আর এটা সব স্বামী স্ত্রীরাই মনে করে। হয়তো যে আমাকে কমেন্ট করেছে সে সেরকমটা মনে করে না, তাই সে বলেছে। আমি আমার সংসারের জন্য কী করি না করি সেগুলো আমি কাউকে বলতে চাই না, কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। এই যে আমি ছোট একটা বাচ্চা নিয়ে একা থাকি, সংসারের সমস্ত কাজকর্ম একা করি, তারপর বাচ্চার সমস্ত কাজকর্ম একা করি। আমি কিন্তু কোনো কাজের লোক বা হেল্পিং হ্যান্ড কিন্তু রাখিনি। আমি চাইলেই কিন্তু যদি আয়েশ করার হতো তাহলে কিন্তু আমার হাজব্যান্ড অনেকবার বলেছিল আমাকে যে তুমি একটা কাজের লোক রেখে নাও, কিন্তু আমি রাখিনি। কেন যে না, দুটো পয়সা আমার সংসারে সেফ হবে সেই জন্য। সেই জন্য কিন্তু একা হাতে আমি সমস্তটা, একটা বাচ্চা থাকলে জানো তোমরা কত কাজ থাকে, সেই বাচ্চার সমস্ত কাজ করা, রান্না বান্না করা, তারপর বাচ্চাকে এদিক ওদিক ডক্টর দেখানো, মানে যতটুকু আমার পক্ষে সম্ভব ঘর বাইরে সবটা আমি একা হাতে সামলাই। আয়েশ করার হলে কাজের লোক রেখে কাজ করাতে পারতাম, ঠিক আছে। তো দেখো এই যে পাশে এসেছিলো হকার, তো তার কাছ থেকে কয়েকটা জিনিস কিনলাম, কারণ সামনেই যাচ্ছি মায়াপুর সেই জন্য। যে আমাকে কমেন্টটা করেছে তার তো বাড়িতে কাজের লোক রয়েছে, তারপর শ্বশুরবাড়ির লোকেরা কাজে সমস্ত হেল্প করে দেয়, বাচ্চা সামলানো থেকে সমস্ত কিছু, তারপরেও তার মনে হয়েছে যে আমি নাকি আর বরের টাকায় আয়েশ করছি। তো যাই হোক, এই দেখো মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আমার রান্নাবান্না ওইদিকে হয়ে গেছিলো, আর জিনিসগুলো কেনার পরে এখানে মাম্মামকে নিয়ে বসেছিলাম রোদে। তোমাদের দাদাভাই দুপুরে তো আসবে বলেছিল, কিন্তু আজকে আসেনি, তো মাম্মামকে নিয়ে খেলছিলাম আর তার কমেন্টের কথাগুলো ভাবছিলাম যে সত্যি মানুষ মানুষকে কতটা হিংসে করলে এরকম কমেন্ট করতে পারে। তো এই দেখো সকালে যে ডিমের ঝোলটা রান্না করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই দেখো সন্ধেবেলা সন্ধেবাতি দিয়ে নিয়েছি। আর দেখো মাম্মাম ঘুমিয়েছিল, তাই এই ফাঁকে চলে এসেছি কালকের রান্নাটা আজকে এগিয়ে রাখার জন্য। তখন যে মাছগুলো নিয়েছিলাম ভাবলাম মাছগুলো রান্না করে রাখি। তো আমি ভয়েস ওভার দেওয়ার সময় কিন্তু মাম্মাম পাশেই বসে আছে, তাই ওর আওয়াজ পেতে পারো, তাই ভেবো না যে ও ঘরে আছে, ঠিক আছে। যাই হোক, তো এই যে রাতের রান্না করছি আর মাম্মামের খাবারটাও রেডি করছি। আমার বাচ্চাকে আধ ঘন্টার জন্য ধরবে এরকম লোক কেউ নেই, হ্যাঁ। সারাদিন আমি বাচ্চাটাকে রাখি, তারপর সে আমার ব্রেস্ট ফিড করে এখনও, এবং তারপর সংসারের ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা সমস্ত কিছু একা হাতে করি, তার খাবার দাবার করা। তো এটা করার জন্য না এলেম দরকার, সেই এলেমটা আমার আছে, তাই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে এসে তার সঙ্গে রেখেছে, ঠিক আছে। নইলে কিন্তু আমাকে শ্বশুরবাড়িতে রেখে আসতে পারতো। সে মনে করে যে আমি ছাড়া তার জীবনটা অসম্পূর্ণ, যেরকম আমিও সেটাই মনে করি। আর শ্বশুরবাড়িতে আমি থাকতেই পারতাম, কারণ আমি তো আর শ্বশুরবাড়ির লোকের ইনকামে খাই না, আমি আমার বরের ইনকামে খাবো, এবং আমার শখ ফুর্তি যা আছে সমস্ত আমার বরের টাকাতে পূরণ করব। তো সেক্ষেত্রে আমাকে বারণ করার মতো কিন্তু কেউ নেই। কিন্তু আমাদের দুজন দুজনের ভালোবাসার কারণে আমি কিন্তু এই ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এত দূরে এসে থাকতে রাজি হয়েছি। তো যাই হোক, আর আমি যদি শ্বশুরবাড়িতে থাকতে চাই তো আমাকে কেউ কিন্তু আটকাতে পারবে না, এটাও আমি বলে দিতে চাই। যাই হোক, চলো এসব কথা আর নাম বলছি না। তো দেখো সন্ধেবেলা মামাম ঘুম থেকে উঠে গেছে, আর আমি বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়ে এলাম। মামামের বাবা এখনও আসেনি, ওর আস্তে আস্তে রাত 8টা 9টা বেজেই যায়। যাই হোক, তো এইভাবেই আমরা দুজন এবার সময় কাটাবো। তারপর মামামের বাবা আসলে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এই দেখো মামামকে এগুলো দিয়েছি, ও না এগুলো নিয়ে খেলতে বেশি ভালোবাসে। তো আজকে অনেক কথা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বললাম, যেহেতু আমাকে এমন একটা কমেন্ট একজন করেছে যেটা আমি নিতে পারিনি, কমেন্টটা রিমুভ করে দিলেও তাকে উত্তরটা দেওয়া আমি প্রয়োজন মনে করলাম।
যাই হোক, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, আর যাকে বলেছি সে নিজেও ঠিকই বুঝতে পারবে। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কেউ কিছু মনে করো না। টাটা সবাইকে।